নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 13th October to 19th October. এই সপ্তাহটা সারাটা সপ্তাহ আপনাদের কেমন, তার আগে একটু বলে রাখি। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী 17 অক্টোবর তুলা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে সূর্য। কন্যা রাশি থেকে সূর্য আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার মানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্ক রাশিতে প্রবেশ করবে। এই সপ্তাহে আপনার একাধিক রাজযোগও তৈরি হচ্ছে। কি কি রাজযোগ তৈরি হচ্ছে? হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং কুবের রাজ্য। মানে প্রত্যেকটা কিন্তু খুব আপনার ইম্পর্টেন্স, প্রত্যেক মানে মানে প্রত্যেকটা আমাদের এফেক্টেড, প্রত্যেকটা খুব পজিটিভ রাজ্য। হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং শুক্রকে নিয়ে কুবের রাজ্য। এই জন্য আপনার এই এতগুলো রাজ্য তৈরি হওয়ায় এই 12 রাশির অর্থাৎ মেষ টু মিন, মেষ টু মিন। সুতরাং বুধ আপনার এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, শুক্র কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শনি মীন রাশিতে, কেতু সিংহ রাশিতে আর রাহু রয়েছে কুম্ভ রাশিতে। সুতরাং এই সিচুয়েশনে 12 রাশির কি এফেক্ট দেবে চলুন একটু আলোচনা করে নিই। ধনু রাশি, এই সপ্তাহে আপনার সৌভাগ্য এবং শুভ দিয়ে আপনার সপ্তাহটা শুরু হতে পারে। সপ্তাহের শুরুতে আপনার বড় কোনো সমস্যা যেগুলো ছিল সেখান থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। ভাগ্য আপনার সহযোগিতা করে প্রত্যেক ক্ষেত্রে আপনার যে মুশকিল একটা সিচুয়েশন পড়ছিল সেখান থেকে আপনার মানে বেরিয়ে আসতে পারবে। চোখ কান অনেক খুলে চলতে হবে। পুরো সপ্তাহ আপনার কথাবার্তা সতর্ক থাকতে হবে। আপনার কথাবার্তা নিয়ে শত্রুতা তৈরি হতে পারে, অর্থাৎ সংযত সতর্ক থাকবেন। ভুল কথাবার্তা, ভুল আপনার সম্পর্ক, আপনার ভালো লোকের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই আপনার কাজের মধ্যে উৎসাহ রাখুন এবং আপনার মানে যদি আপনি নিজেকে কন্ট্রোল না রাখতে পারেন, হওয়া কাজ আপনার কিন্তু বিগড়ে যেতে পারে। এই সপ্তাহে কোনো বড় কোনো ডিসিশন নিতে পারেন, আত্মবিশ্বাস নিয়ে আপনি নিতে পারেন, সেখানে আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনাকে আমি অ্যাডভাইস দেবো, পার্সোনালি অ্যাডভাইস দেবো, কোনো কিছু ডিসিশন নিতে, বড় কোনো ব্যাপার ডিসিশন নিতে হলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে, নাহলে আপনি, কেন আমি সব ধনুরাশির উদ্দেশ্যে প্রোগ্রামটা দিচ্ছি, সুতরাং কারোর কারোর ক্ষেত্রে সেই ডিসিশন আপনাদের নেগেটিভ সিচুয়েশনে পড়তে পারেন। বি কেয়ারফুল ধনুরাশির লোকেরা, বড় কোনো ডিসিশনে অবশ্যই কারোর সাথে অ্যাডভাইস নিয়ে নেবেন। চাকরি পেশে যারা আছেন অবশ্যই আগের সপ্তাহ থেকে এই সপ্তাহে কিন্তু আপনার ভালো যাবে। এবং যারা বেরোজগারে আছেন তাদের কিন্তু রোজগার প্রাপ্তি হবে। চাকরি পেশে যারা আছেন সমস্যার সমাধান হবে। যারা বসের সহযোগিতা পাবেন এবং আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার সময়টা যতটা প্রেফার থাকবে, ব্যবসা আপনার লাভদায়ক পরিস্থিতি হবে। ইনভেস্ট করলে এই সপ্তাহে কিন্তু আপনার লাভদায়ক হবে। আপনার কিন্তু মানে জমি বাড়ি এসব ব্যাপারে ক্রয় বিক্রয় করলে আপনার লাভ, সেখানে লাভ হয়, অর্থাৎ জমি বাড়ি বিক্রয় করা, কেনা বা বিক্রয় করার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তিতে লাভ হবে। স্টুডেন্ট যারা আছে পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে মন মতো সফলতা পাবেন এবং এই সপ্তাহে ভাগ্য আপনার সাপোর্ট দেবে এবং আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে, রিলেশনের সাথে অনুকূলতা বাড়বে, প্রেম সম্বন্ধ ডেভেলপ করে বিবাহিত জীবন আপনার সুখময় হবে। এটা আপনাকে আমি ওভারঅল একটা ডিসকাশন করা, অর্থাৎ দেখবেন আমি আমার শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে এভরিথিং কিন্তু আপনাদের বললাম। অবশ্যই আপনাদের সেটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো বয়সের যে কোনো ধর্মের লোক হন, আপনি হাতের ছবিটা পাঠান, ফেসটা রিড করান, অর্থাৎ মুখের কারেন্ট ছবিটা পাঠাবেন, আপনার বা আপনার আপনজনের প্রিয়জনের যার হোক বা আপনার যা কারোর সাথে জানার কৌতূহল আছে, কিন্তু এটা ফ্রিতে নয়, টোটালটাই আপনার ফিস দিয়ে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং আপনার এই যে সময়টা চলছে এই সময় যে কোনো প্রতিকার বা মানে আপনি তন্ত্রমতে যে কোনো A to Z যে কোনো প্রতিকার আপনি করে নিতে পারেন, কারণ এটা হেভি ভাইটাল সময়, হেভি সর্বধর্ম সমন্বয়ের জন্য, সবার জন্য বলছি। এবং আপনার বাস্তুর কোনো যদি প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই আপনি করে নেওয়াটা মানে সারা বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে দিওয়ালির অমাবস্যা, অর্থাৎ দীপাবলির অমাবস্যা, এটা খুব ভাইটাল। সুতরাং আপনার প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। ভালো থাকবেন, নমস্কার।